আসসালামু আলাইকুম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই, দয়াময় পরম দয়াল আল্লাহর নামে। সকল মানুষ ক্ষতির মধ্যে পড়ে যাবে, তাহলে কি কাজ করলে ক্ষতি থেকে বাঁচা যাবে সে বিষয়ে মহান আল্লাহ বলেছেন, দয়াময় পরম দয়াল আল্লাহর নামে, মহাকালের শপথ, অবশ্যই মানুষ ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত কেন? ক্ষতিগ্রস্ত কেন? ক্ষতিগ্রস্ত হয়ে গেল মানুষ, ক্ষতিগ্রস্ত। এই ক্ষতির থেকে বাঁচার জন্য কি করতে হবে? তবে ওরা ক্ষতিগ্রস্ত হবে না যারা আল্লাহর প্রতি বিশ্বাস করবে, আল্লাহর উপরে বিশ্বাস করবে তথা ঈমান আনবে মহান সৃষ্টিকর্তা আল্লাহর উপরে, সৎ কাজ করবে এবং পরস্পরকে সত্যের উপদেশ দিবে বা দেয়, সৎ কাজ করে অথবা করবে এবং সত্যের উপদেশ দেয় অথবা দিবে। সত্যের উপদেশ, কোরআনের উপদেশ ও ধৈর্যের উপদেশ দেয়, পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয়। এই কাজ কটি করলে তারা আশঙ্কামুক্ত, ক্ষতির থেকে রেহাই পাবে। তো পরস্পরকে আমরা সত্য তথা কোরআনের দিকে দাওয়াত দিব এবং পরস্পরকে ধৈর্য, বিশ্বাস করব, আল্লাহর প্রতি ঈমান আনব, সৎ কাজ করব 2, 3 কোরআনের দিকে দাওয়াত দিব, 4 পরস্পরকে ধৈর্যের আহ্বান করব।